বন্ধুরা, ছয় ডিসেম্বর দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে শুক্রবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে একটি ঘূর্ণাবর্ত যেরকম তৈরি হবে বঙ্গোপসাগরে, তার পরবর্তী সময় আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। পরপর দুটি ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ। তবে আমাদের পশ্চিমবঙ্গ কিংবা এদিকে বাংলাদেশ, ত্রিপুরা, আসামের উপরে কিন্তু তার এফেক্ট খুব একটা কিছু আসবে না। আর একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, আজ শুক্রবার, আগামীকাল বা আজ রাত থেকে তাপমাত্রা অনেকটা কমবে, বেশ ভালো ঠান্ডা পড়বে এরকমটা দেখতে পাচ্ছি। সবার আগে আমরা এই ঘূর্ণাবর্ত নিয়ে আলোচনা করে নেব। আগামী কাল শনিবার দিন ঘূর্ণাবর্তটিকে কিন্তু অনেকটাই সুস্পষ্ট দেখা যাবে বঙ্গোপসাগরে, যদিও তার থেকে বড় কিছু হচ্ছে না। আর ইসিএমডাব্লিউএফ মডেল বলছে সেটি শ্রীলঙ্কার কাছে যাবে সামান্য একটি নিম্নচাপ হিসেবে। তার পরবর্তী সময় সতেরো তারিখ নাগাদ আরও একটি ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাবে বঙ্গোপসাগরে, সেটিও কিন্তু ওই সামান্য নিম্নচাপ হিসেবেই অবস্থান করবে। যদিও এখনও পর্যন্ত যা আপডেট দেখতে পাচ্ছি তাতে ওই আঠেরো উনিশ তারিখে সে মধ্য বঙ্গোপসাগরেই থাকবে, তাই তার থেকে কি হতে পারে এখনই বলা যাবে না। তবে ঘূর্ণিঝড় শক্তি যেই নামটি দিয়েছে শ্রীলঙ্কা, সেই শক্তি ঘূর্ণিঝড় হওয়ার মতো শক্তি সঞ্চয় করতে পারবে না বলেই এখনও কিন্তু মনে করছি আমরা। তবে হ্যাঁ, অপেক্ষা করতে হবে, দেখা যাক কি হয়। এবার আসি জিএফএস মডেল কি বলছে। জিএফএস মডেল বলছে যে, আচ্ছা জিএফএস মডেল কিন্তু আগেরবার যে ঘূর্ণিঝড় ফেঞ্জাল গেল, সবার আগে জিএফএস মডেল বলেছিল যে ঘূর্ণিঝড়টি আসছে, সে অনুযায়ী আমরা দেখছিলাম। ইসিএমডাব্লিউ পরে দেখিয়েছে, তার জন্য জিএফএসকেও কিন্তু গুরুত্ব দিতে হচ্ছে এখন আমাদের। জিএফএস মডেলও বলছে যে নিম্নচাপ একটি তৈরি হবে বঙ্গোপসাগরে, পরবর্তী সময় সেটি আমাদের দক্ষিণ ভারতের কাছে আসবে, তারপরে সেই শ্রীলঙ্কাতেই সেটি মোটামুটি প্রবেশ করবে। তার পরবর্তী সময় পনেরো ষোলো বা সতেরো তারিখ নাগাদ আরও একটি ঘূর্ণাবর্ত, সেটিও নিম্নচাপ এবং সেটিও দক্ষিণ ভারতে ও শ্রীলঙ্কার দিকেই যাচ্ছে। তার মানে এখনও অবধি যা আপডেট তাতে ইসিএমডাব্লিউএফ বা জিএফএস অনুযায়ী ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে না বলেই আমরা দেখতে পেলাম। আচ্ছা, এই যে ঘূর্ণিঝড় ফেঞ্জাল বেরিয়ে গেল না, সেই ফেঞ্জালের যে অবশিষ্ট ঘূর্ণাবর্তটি সেটি কিন্তু এখনও পর্যন্ত আরব সাগরে রয়েছে এবং তার জন্য খানিকটা মেঘ রয়েছে, খুব বড় কিছু নয়। এবং এদিকে যদি আমরা দেখি নতুন যে ঘূর্ণাবর্ত, সেও কিন্তু বেশ খানিকটা মেঘ জোটাতে পেরেছে তার সঙ্গে। তবে পরবর্তী সময় সেই মেঘ কি বাড়বে না কমবে, খুব একটা যে বড় কিছু আসবে তা নয়, কিছুটা বৃষ্টি ও ঝোড়ো হাওয়া যেটা যাবে সেটা মূলত আমাদের দক্ষিণ ভারতের দিকেই, আমাদের বেঙ্গল জোনের দিকে সেরকম কোনো সমস্যা কিছু আসবে না। তাপমাত্রার উপর একটু এফেক্ট পড়বে। আচ্ছা, উপগ্রহ চিত্র কি বলছে? উপগ্রহ চিত্র বলছে যে বঙ্গোপসাগরে এই যে মেঘের সমন্বয়, তার সাথে ভারত মহাসাগর কিছুটা মেঘ ঠেলে দেবে বঙ্গোপসাগরের দিকে, এর জন্যই কিন্তু এই ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ফেঞ্জালের থেকে তৈরি হওয়া বা শেষ হয়ে যাওয়া বা অবশিষ্টাংশ ঘূর্ণাবর্তটি এই সামান্য মেঘে রূপান্তরিত হয়ে সেখানেই কিন্তু অবস্থান করছে, সামান্য একটু এগোবে সোমালিয়ার দিকে। বাকি এই মুহূর্তে ভারত পরিষ্কার, কোথাও কোনো মেঘের দেখা পাওয়া যাচ্ছে না, খুব সামান্য একটু মেঘ রয়েছে কোথায়, ওয়াসিম ওই মধ্য ভারতে, মধ্য ভারতে নাগপুরের কাছে, মহারাষ্ট্রর কাছে। বাকি উত্তর ভারত, পশ্চিম ভারত, দক্ষিণ ভারত, পূর্ব ভারত পরিষ্কার। তো পূর্ব ভারত বলতে আমরা দেখতেই পাচ্ছি যে আমাদের পশ্চিমবঙ্গ যেরকম পরিষ্কার সেরকম বাংলাদেশকেও দেখা যাচ্ছে পরিষ্কার, ত্রিপুরা, আসাম সব জায়গায় কিন্তু পরিষ্কার, কোথাও কোনো রকম মেঘের ছিটে ফোটা বা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। দেখবো আগামী দিনে বৃষ্টি আছে কি না। ন তারিখে সামান্য একটু বৃষ্টি দেখা গিয়েছিল, সেটা কি হচ্ছে সেটাও আমরা দেখে নেবো। আজকে কিন্তু সেরকম কিছু নেই। দার্জিলিংয়ে আর উত্তরবঙ্গে সামান্য বিক্ষিপ্তভাবে ছিটে ফোটা বৃষ্টি, বড় কোথাও কোনো বৃষ্টি নেই, সেটা দুই বাংলার ক্ষেত্রেও এবং ত্রিপুরা আসামের ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি। আট তারিখ পেরিয়ে আমরা ন তারিখে যাব। ন তারিখে যেরকমটা বলছিলাম দুপুরের দিকে হালকা মাঝারি বৃষ্টি কোথায় দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়ার দিকে খুব সামান্য সোমবার ন তারিখে। আর মালদার কাছে একটু বৃষ্টি, বাংলাদেশের রাজশাহীতে সামান্য একটু বৃষ্টি, জলপাইগুড়ি, ধূপগুড়ির দিকে সামান্য একটু বৃষ্টি থাকবে সোমবার দিন। এটা কিন্তু বড় কোনো ব্যাপার নয়। তারপর আর কোনো বৃষ্টি আপাতত আমরা দেখতে পাচ্ছি না। মোটামুটি আমাদের কাছে যা আপডেট রয়েছে প্রায় সেই আঠেরো উনিশ তারিখ অবধি সেরকম কিছু বৃষ্টি নেই। তবে আগামী আঠেরো উনিশ তারিখ নাগাদ একটা পরিবর্তন আসবে। এই পরিবর্তনটা একটা নিম্নচাপের পরিবর্তন, যা কিনা মূলত আমাদের বেঙ্গলের দিকে এলেও পশ্চিমবঙ্গে খুব একটা কিছু হয়তো হবে না, কিন্তু এইদিকে বাংলাদেশের মহেশখালী, চিটাগাং, তারপরে এই যে জায়গাগুলো থানচি, চাকারিয়া, রাজস্থলী, এই অঞ্চলে কিন্তু একটা এফেক্ট আসতে পারে, ভারী একটা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। যদিও অনেক দেরি আছে, তার থেকে আমরা আগে আপডেট পেয়ে যাব। বৃষ্টির পরিমাণে যদি যাই তাহলে কি বলছে, আজকে কোনো বৃষ্টি নেই, দার্জিলিংয়ে সামান্য একটু বৃষ্টি আছে। এছাড়া শনিবার দিনটা যদি দেখি সাত আট তারিখে, মাফ করবেন শনিবার সাত তারিখ কোথাও কিছু নেই। আমরা দেখে নেব রবিবার দিনটা। রবিবার সেরকম কিছু নেই। সোমবার দিনকে ওই যেইটা বললাম আমাদের দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে কিছুটা বৃষ্টি, খড়গপুর, কোলাঘাট, এছাড়া বালিচক, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, খাতড়া, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, সোনামুখী, বিষ্ণুপুর, আরামবাগ, চন্দ্রকোনা, উলুবেড়িয়া, হাওড়ার বারুইপুরে ছিটে ফোটা, তমলুক, বাস এই। আর আমাদের মালদার উত্তরে, মানে বিশেষ করে উত্তর চব্বিশ মাফ করবেন উত্তর দিনাজপুরে রায়গঞ্জ, তারপরে কিষানগঞ্জ, করণদিঘি, এই দিকটায় কিন্তু খানিকটা বৃষ্টি দেখা যাবে। উত্তরবঙ্গে কিছুটা থাকছে বৃষ্টি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ারে। বাকি আর কোথাও সেরকম বৃষ্টি নেই। দার্জিলিংয়ে একটু ছিটে ফোটা আছে। বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও, বোদা, দেবীগঞ্জ, পীরগঞ্জ এই অঞ্চলে একটু সামান্য বৃষ্টি লক্ষ্য করা যাবে, বাকি আর কোথাও নেই। বাংলাদেশ পরিষ্কার থাকছে, ত্রিপুরা আসাম পরিষ্কারই থাকছে। এই হচ্ছে সোমবারের একটু সামান্য বৃষ্টি, এটা ছাড়া বাকি আর কোনো বৃষ্টি আগামী দিনগুলোতে দেখা যাচ্ছে না। তবে ওই যে বলছিলাম আঠেরো তারিখ না উনিশ তারিখ নাগাদ একটা কিন্তু পরিবর্তন আসবে, সেটা মূলত আসবে বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলে। এই চট্টগ্রাম অঞ্চলের দিকে একটা বেশ ভারী রকমের বৃষ্টি হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি ওই আঠেরো উনিশ আঠেরো উনিশ তারিখ নাগাদ এবং কুড়ি তারিখের দিকটাতে। এখনও কুড়ির পুরো আপডেট আসেনি, আঠেরো উনিশ কুড়ি, উনিশ কুড়ি মূলত উনিশ কুড়িতে এই দেখা যাবে বৃষ্টিটা, সেটা অনেক দেরি আছে যেরকমটা বললাম। এই চলে গেল ঘূর্ণাবর্ত, ঘূর্ণিঝড়ের সম্ভাবনা, সম্ভাবনা নেই বললেই চলে, আর বৃষ্টি সংক্রান্ত খবরাখবর। এবার চলে আসি আমরা তাপমাত্রা। তার আগে দেখে নিই আবহাওয়ার সতর্কতা কিন্তু কোথাও নেই, কোথাও নেই আবহাওয়ার সতর্কতা। আমরা এবার চলে আসবো তাপমাত্রায়। তো তাপমাত্রা আজকের দুপুরে এই মুহূর্তে সাতাশ রয়েছে আমাদের কলকাতায়, এবং এদিকে বাঁকুড়া পুরুলিয়া ছাব্বিশ সাতাশ, দক্ষিণবঙ্গে খড়গপুর বা ঝাড়গ্রাম উনতিরিশের মধ্যে, দীঘা মন্দারমণিও মোটামুটি সাতাশ আঠাশের মধ্যেই রয়েছে, বালিচক উনত্রিশ, কোলাঘাট উনত্রিশ, কলকাতা সাতাশ, আরামবাগ আঠাশ, ওই সাতাশ থেকে উনত্রিশের মধ্যে পুরো দক্ষিণবঙ্গ। মুর্শিদাবাদে একটু কম আছে, মুর্শিদাবাদে পঁচিশ, এবং এদিকে রামপুরহাট, তারপরে রামপুরহাটে যেরকম সাতাশ সেরকমই আবার আরেকটু উত্তরে মুরারাই বা নলহাটিতে কিন্তু ছাব্বিশ। এই হচ্ছে কি আমাদের দক্ষিণবঙ্গের তাপমাত্রা। বর্ধমানেও দেখে নিয়েছি। উত্তরে মালদা যেমন পঁচিশ, সেরকম দক্ষিণ দিনাজপুরে পঁচিশ, উত্তর দিনাজপুরে আবার চব্বিশ, শিলিগুড়ি বাইশ, কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা এগুলো সব তেইশ, জলপাইগুড়ি, ধূপগুড়িও তেইশ, দার্জিলিং চোদ্দো। বাংলাদেশের উত্তরে পঁচিশের মতো, আর মধ্য বাংলাদেশে সাতাশ, আর খুলনা বরিশালের দিকে ছাব্বিশ সাতাশ, রাজশাহী মেহেরপুর পঁচিশ, কুমিল্লা ছাব্বিশ, সিলেট পঁচিশ, ময়মনসিংহ পঁচিশ, কলাই বগুড়াও পঁচিশ। এই হচ্ছে তাপমাত্রা। চিটাগাং মহেশখালী, এদিকে টেকনাফ, সেন্ট মার্টিন, লংগদু, রাঙামাটি সব পঁচিশ ছাব্বিশের মধ্যে। ত্রিপুরা এই মুহূর্তে রয়েছে সাতাশ, মানে এটাই সর্বোচ্চ। শিলচর পঁচিশ এবং আসাম জুড়ে তেইশ চব্বিশ তাপমাত্রা রয়েছে আজকের এই মুহূর্তে, এবং এটাই সর্বোচ্চ, এর থেকে আর কিছু বাড়বে না, কমবে। আজকে রাতের দিকে যদি আমরা যাই, রাত্রির এগারোটা নাগাদ এক ধাক্কায় অনেকটাই কমে যাবে। যেরকম কলকাতায় কিন্তু উনিশ এবং বাকি সব জায়গায় পনেরো থেকে উনিশের মধ্যে চলে আসবে। মেহেরপুর রাজশাহীর দিকে অনেকটাই কমবে, সেরকমই উত্তরে কিন্তু মালদা দুই দিনাজপুরে চোদ্দো পনেরো, আবার শিলিগুড়ি বা আলিপুর দুয়ারে ষোলো আঠেরোর মতো থাকবে। দার্জিলিং আট, বাংলাদেশ জুড়ে মোটামুটি চোদ্দো পনেরো উত্তরে আর ষোলো সতেরো দক্ষিণে। ত্রিপুরাও কিন্তু মোটামুটি রাতের দিকে ষোলো সতেরো চলে আসবে, আর শিলচর ষোলো, আসাম জুড়ে সতেরো আঠেরোর মতো। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা। কিন্তু আগামীকাল ভোর রাতে তাপমাত্রা অনেকটাই কিন্তু হ্রাস পাবে। দেখুন কলকাতায় ষোলো যেরকম হয়ে যাবে, সেরকম দেখুন মুর্শিদাবাদ বীরভূমে বারো, বর্ধমান তেরো, বাঁকুড়া তেরো, পুরুলিয়া বারো, এইরকম তাপমাত্রা কমে যাবে। উত্তরে খুব একটা কমবে না। উত্তরে বলতে আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটার দিকে ষোলো সতেরো, দার্জিলিংয়েও খুব একটা বেশি কমবে না, আটই থাকবে। আজকে রাতের এগারোটাতেও আট, ভোর রাতেও আট। কিন্তু কিন্তু মালদা বা দুই দিনাজপুরে তাপমাত্রা অনেকটাই কমে এগারো বারোতে চলে আসবে, ওইদিকে কিন্তু ভালো ঠান্ডা। সেরকমই পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশের জেলাগুলি অনেকটা কম, বারো তেরো, রাজশাহী বারো, কলাই বগুড়া বারো তেরো, মধ্য বাংলাদেশ ঢাকায় চোদ্দো, বেশ তাপমাত্রা কম, ময়মনসিংহ বারো, সিলেট একটু বেশি পনেরো, কুমিল্লা তেরো, বা খুলনা বরিশাল চোদ্দো পনেরো, চট্টগ্রাম মহেশখালী এদিকে কুড়ি, কোথাও কোথাও চট্টগ্রামে পনেরো, বাকি কুড়ি, আঠেরো কুড়ি, তেরো চোদ্দোর মধ্যে ত্রিপুরা শিলচর পনেরো এবং আসাম ষোলো সতেরোর মধ্যে থাকবে। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা আমাদের পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, ত্রিপুরা, আসামের। এবার দেখে নিই আমরা পরের রবিবার দিনকে কিন্তু আর একটু তাপমাত্রা কমছে, কমে দেখুন কলকাতায় চোদ্দো হয়ে যাচ্ছে রবিবার, তার মানে বেশ ভালো ঠান্ডা। তারপরের দিনগুলোতে কতটা পরিবর্তন আসছে, সোমবার এক ধাক্কায় দু ডিগ্রি আবার বেড়ে যাচ্ছে। এরকমভাবে কিন্তু কমতে বাড়তে থাকবে প্রতিটা দিন যদি আমরা দেখে নিই। তারপরে গিয়ে বুধবার নাগাদ সম্ভবত অনেকটা কমে যাবে, বুধবার নাগাদ অনেকটা পনেরোয় চলে আসছে। তার মানে শনি রবি এই দুটো দিন একটু ভালো ঠান্ডা দেওয়ার পর দুদিন আবার একটু কম, আবার তারপরে বুধবার থেকে তাপমাত্রা অনেকটা কমে ঠান্ডাটা অনেকটা বেড়ে যাবে। দেখুন বৃহস্পতিতে চলে আসবে তেরো, তারপরে শুক্রতে চলে আসবে ও তেরো, ভালো ঠান্ডা। এবং সেই সময় নয় দশে চলে আসবে হচ্ছে গিয়ে বীরভূম, পুরুলিয়া এই সমস্ত জায়গাগুলো। এবং বাংলাদেশও উত্তর কেন পুরো জায়গাতেই ঠান্ডাটা আগামী সপ্তাহে থেকে একেবারে জাঁকিয়ে পড়ছে, এরকমটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। যেরকম তারপরে শনিবার বা রবিবার এই তাপমাত্রাটা এখন কিছুদিন ধরে ক্যারি করবে, তার মানে আগামী সপ্তাহ থেকে ঠিকঠাকভাবে ঠান্ডা পড়বে এরকমটা একটা আমরা আশা করছি। এ দেখুন পরের সোমবার চলে যাবে বারো, মানে পরশু সোমবার নয়, পরশু নয়, আজকে তো শুক্রবার, এই যে রবিবারের পর সোমবার সেই নয়, তারপরে আর কি ষোলো তারিখ, ষোলো তারিখ দেখুন বারোয় চলে আসছে, নয় আটে চলে আসবে আমাদের অন্যান্য জেলাগুলি। তো তাপমাত্রা এরকমভাবে অনেকটাই পরিবর্তন আসছে। আগামীকাল থেকে সাত তারিখ ঠান্ডা অনেকটাই বাড়বে। এই হচ্ছে গিয়ে আবহাওয়ার আপডেট। তো বন্ধুরা আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।